Ash mufateh শুরু করেছিল কলকাতা থেকে। এই আতুর ঘর কলকাতার সেক্টর ফাইভ, আপনারা যারা কলকাতায় আসেন আপনারা জানেন, সল্টলেক সেক্টর ফাইভে চারটে টেবিল বুক করে ছটা লোককে নিয়ে কাজটা শুরু করেছিল। সেটাই হচ্ছে ইতিহাস। তারপরে ব্যাঙ্গালোর, তারপরে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ অফিস ওপেনিংয়েও আমি গেছি, আপনারা হয়তো দেখেছেন, অনেকে জানেন, পুরনো লোক যারা আছেন। তো সেই জায়গা থেকে সেই জার্নি শুরু। সেই জার্নির মধ্যে অনেক কিছু ছিল, জ্বালা ছিল, যন্ত্রণা ছিল, মানুষ ছোট করেছে। কাউকে বলতে গেছি সেই সময় আমি উনিশে যখন উনিশে থার্টি ফার্স্ট আগস্টে উনিশে কাউকে আমি দেইনি Onpassive. কি Onpassive? Onpassive নামটা ছিল না, gofounder, ofounders, gofounder. সে gofounder থেকে আমরা শুরু করি, আমি শুরু করি ব্যক্তিগতভাবে, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো সেইখান থেকে আমি কুড়ি দুই কুড়ি সালের মার্চের পরে কলকাতাতে কিছু লোককে আমি Onpassive সম্বন্ধে বলি এবং কলকাতা থেকে কিছু কিছু লোক আস্তে আস্তে আসে। তারপরে পাকিস্তান, প্রথম আমার টিম হয় পাকিস্তানে, তারপরে বাংলাদেশে অনেক পরে, তারপরে আদার্স কান্ট্রি একশোটা কান্ট্রিতে আমার ডাইরেক্ট টিম বা আমার টিম থেকে বেরিয়ে গিয়ে তৈরি করা টিম বেঙ্গলি কমিউনিটি পৃথিবীর একশোটা কান্ট্রিতে আজকে সেই জায়গা করতে পেরেছি। প্রায় চার লক্ষের উপরে আমার টিম আছে বাংলাদেশ সমেত। এবং প্রথম দিকে যখন কাউকে বলতে গেছি অনেক রকম কথা, মানে হৃদয় ভেদ করা কথা যে হয় না, সেরকম কথা শুনতে হয়েছে। আপনারা অনেক পরে যারা এসছেন তারা অনেক কিছু দেখে এসছেন, হায়দ্রাবাদ অফিস দেখে এসছেন, বুর্জ খালিফা দেখে এসছেন, বুর্জ খালিফা অফিস দেখে এসছেন, বুর্জ খালিফা লাইটিং শো দেখে এসছেন। কিন্তু আমি যখন কাজ করি বা আব্দুল সোবান যখন কাজ শুরু করে মার্কেটে যায়, তখন আমরা কিছু দেখাতে পারিনি। আমাদের কাছে অনেকে অনেক কিছু বলেছে যে মাল্টি লেভেল মার্কেটিং এর যে সমস্ত কনসেপ্ট গুলো হয় আপনারা জানেন, মানি মার্কেট, টাকা তোলার যে কারবার যে কোম্পানিগুলো করে, সেই ব্লকেজটা অনেকের মধ্যে এখনো আছে। তাই অনেকেই বলে হ্যাঁ এই টাকা দিয়েছি, টাকা তো আমাদের মেরে দেবে, পালিয়ে যাবে, কোম্পানি পালিয়ে যাবে। আজকে একটা জিনিস ভাবুন তো, আজকে Ash mufateh সম্বন্ধে আজকে একটা আমি ইউটিউব ফেসবুকে দেখলাম একজন লিখেছে যে উনি তো চিটার, ওনার কথার কোনো দাম নেই, এই কথাটা লিখছে। তে ভাবুন তো কার সম্বন্ধে কি বলছে। আজকে অ্যাশ মুফারেকে আমরা কোন জায়গায় নিয়েছি, কেন নিয়েছি আমি বলছি পরবর্তী সময়। অ্যাশ মুফারেকে আমি আমি হিন্দু ধর্মের লোক, আপনি অনেকেই এখানে মুসলিম ধর্মের লোক আছেন, কেউ খ্রিস্টান ধর্মের আছেন, কেউ ভগবান বুদ্ধের লোক আছেন। প্রত্যেকের কাছে বলছি আমি যে আমি ভগবানের পরের স্থানটা যদি দেই আমার মা বাবার পরে, তাহলে সেই জায়গাটা হচ্ছে অ্যাশ মুফারে। তাকে গালাগালি দেবো আমরা, তাকে চিটার বলবো, যে লোকটা আমাদের জন্য সারা রাত সারা দিন দু ঘন্টা টেবিলে মাথা দিয়ে ঘুমিয়ে আমাদের জন্য ভাবছে, আমাদের তিনটে চারটে পাঁচটা সাতটা জেনারেশনের জন্য ভাবছে, তাকে যদি আমি চিটার বলি, তাকে যদি আমি গালাগালি দেই, সেটা কি ভালো কাজ? এই কাজও করছে তারা, আমাদের আবার ফাউন্ডার।
ফাউন্ডাররা বলছে যে আমি টাকা দিয়েছি, টাকা তো পেলাম না। টাকাই সর্বস্ব। আজকে আপনি যেই টাকা দিয়েছেন, আমি যেই টাকা দিয়েছি, আমরা প্রোডাক্ট প্যাকেজ বাই করেছি, সেই টাকা অ্যাডজাস্টমেন্ট করে দিয়েছে, আমাদের কিছু পড়ে নেই। তারপরেও আমাদের যেটা পড়ে আছে সেটা আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন এখান থেকে হান্ড্রেড না থ্রি থাউজেন্ড পার্সেন্ট বাস্তবায়িত হবে। কি স্বপ্ন দেখেছেন আপনি? কোন জায়গায় আপনি সাকসেস হয়েছেন? যেখানে আপনি সাকসেস হতে পারেননি, এই প্ল্যাটফর্মে আপনি এসেছেন, আপনাকে আপনি ফাউন্ডার মেম্বার হয়েছেন। কে দিয়েছে আপনাকে? ওই সৃষ্টিকর্তা। ভগবান বলুন, আল্লাহ বলুন, গড বলুন, ভগবান বুদ্ধ বলুন, যে যেই দেবতাকে মানেন, যে যেই কাস্টের আছেন তাদের দেবতাকে বলুন, তাদের জন্য আপনি পেয়েছেন। ভগবান আল্লাহ উপর থেকে কিছু নিচে নেমে এসে করে না। আল্লাহ আপনাকে কিছু চাকরি দিয়ে দেবে, ব্যবসা দিয়ে দেবে না। ভগবান আপনাকে চাকরি দিয়ে দেবে, বিয়ের জন্য সুন্দরী মেয়ে দিয়ে দেবে, আগে না, মানুষের মাধ্যমে করে সৃষ্টিকর্তা। সেই মানুষের মাধ্যম দিয়ে আপনি পেয়েছেন Onpassive. সবার আগে যাকে স্যালুট করবেন সে হচ্ছে আপনার ব্লেজারকে, যার মাধ্যমে আপনি পেয়েছেন। সে আল্লাহর দূত, সে ভগবানের দূত, সে গডের দূত পাঠিয়েছে উনি আপনার কাছে। আগে প্রশংসা করুন যে আপনাকে এই জিনিসটা দিয়েছে, আল্লাহর দূত হিসাবে যে আপনার কাছে নিয়ে এসছে, আব্দুল সোবান বাংলাদেশে নিয়ে এসছে, তাকে স্যালুট করুন আগে। প্রথমে যে স্যালুটটা যাকে করব সে হচ্ছে আপনার ব্লেজার, তাকে করবেন। অনেকে মন মুখেই নামটাই আনে না, আরে সেই লোকটা খারাপ হতে পারে, সেই লোকটা চিটিংবাজ হতে পারে, যাই কিছু হতে পারে, তাকে স্যালুট করবেন, তার মাধ্যম দিয়ে আপনি Onpassive পেয়েছেন। এটা হওয়া উচিত আমাদের সবার মধ্যে। এটা অনেকের মধ্যে নেই। অনেকে বলে না, আবার কে সিনিয়র, ও তো জানেই না কিছু, ও তো লেখাপড়া জানে না, ও তো দেখতে সুন্দর না, ও তো হাইটে কম। যে যেই জায়গা থেকে হোক তাকে স্যালুট করবেন আগে, তার মাধ্যম দিয়ে ওই সেই সৃষ্টিকর্তা আপনার কাছে পাঠিয়েছে। অতএব তাকে আমরা আমাদের স্যালুট অবশ্যই করতে হবে আগে। আমরা এই সময় যেই জায়গায় আছি, আজকে কালকে আমাদের সিও যে কথাগুলো আমাদের বলে গেছেন, আমাদের সিও মিস্টার Ash mufateh, যে আমরা যে কোনো দিন, আজকে কালকে পরশু মধ্যে থেকে যে কোনো দিন আমরা সাইটটা ওপেন করতে পারবো। আমরা লগইন লগইন জায়গাটা আমাদের খুলে দেওয়া হবে, তারপরে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু আসবে। আমরা অনেকেই ইনকামের জায়গায় আছি, অনেকে আমরা উইথড্রল মেরেছি, সে পেন্ডিং উইথড্রলের জায়গাটা, বা যারা আমরা এখনো পর্যন্ত পেন্ডিং মানে উইথড্রল আমরা মারিনি তারাও মারতে পারবো। সেই সাইটটা ওপেন হবে খুব শিগগিরই, এই মাসের মধ্যেই অনেক কিছু হয়ে যাবে। তো অনেকেই বলছেন যে এর আগেও তো অনেক কথা বলা হয়েছিল, তারপরে তো কিছু হলো না, এরকম অনেকে কথা বলছেন। দেখুন, ধৈর্য মানুষকে সব সময় ভালো সুন্দর উপহার দেয়, ধৈর্য। আজকে আমি যখন এসছি, আমি যখন Onpassive পেয়েছি, Onpassive তো তখন নামটাও ছিল না, সেই সময় থেকে অনেক কিছু অনেক কিছু ফ্যামিলি থেকে বলুন, ফ্যামিলির বাড়ি থেকে বলুন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অনেকেই অনেকেই এত হার্ট করেছে, মানে এমন হয়েছে চোখে জল বেরিয়ে গেছে, তারপরও কিন্তু এই কনফিডেন্টটা ছিল অনপ্যাসিভের ওপর এবং অ্যাশ মুফারের উপর। আপনারা হয়তো অনেকে জানেন, এখানে আমার ছোট ভাই আব্দুল সোবান আছে, যে বাংলাদেশের অফিসের জন্য আমি অ্যাসের সঙ্গে কথা বলেছিলাম ওয়েবনারে, পার্সোনালি না, যে বাংলাদেশে অফিস চাই। তো যাই হোক, বাংলাদেশে একটা অফিস হয়েছে, সেটা ওপেনিং হয়নি বা একটা সমস্যার মধ্যে আছে, এবং বাংলাদেশে অফিস ওপেনিং হবে। এবং বাংলাদেশের আপনারা যারা আছেন মেন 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 টপ লিডাররা, সেখানে আপনাদের ডাকা হবে, সেখানে আপনাদের সম্বর্ধনা দেওয়া হবে। টাকা পয়সা এখানে সেকেন্ডারি ব্যাপার। Onpassive থেকে আপনি কি পাবেন, সোবান কি পাবে, জাফর কি পাবে, রাহুল কুদ্দুস কি পাবে, এটা ভুলে যান। পয়সার থেকে সবচেয়ে বড় আমাদের কি লাগে? সম্মান। তো সম্মানটা এখান থেকে পাবেন। এখানে আব্দুল সোবানের নেতৃত্বে কলকাতা, কলকাতা না, কলকাতাতে তো আমি অবশ্যই ইভেন্ট করব। আমি সবাইকে, আমার আপনাদের সবাইকে, বাংলাদেশের প্রত্যেকটা লোককে আমি ইনভাইট করবো যে আসেন কলকাতায়, কলকাতায় একটা ইভেন্ট করবো। আমি বাংলাদেশে যাব, প্রত্যেকটা জেলা প্রত্যেকটা শহরে যাব। সবাই অনেকেই ফোন করে, অবশ্যই আমাদের গেট টুগেদার হবে, আমরা একসঙ্গে দেখা করবো, একসঙ্গে কথা বলবো, একসঙ্গে খাবার খাবো, এটাই তো হওয়া উচিত। তো এই এই জিনিসটা হবে, হান্ড্রেড না থাউজেন্ড পার্সেন্ট হবে, থ্রি থাউজেন্ড পার্সেন্ট হবে, সবকিছু হবে। আপনার মনে হচ্ছে যে আপনার পয়সা এই মুহূর্তে কম আছে, Income নেই, আপনি অন্য কিছু করছেন না, কিন্তু পয়সা এমন আসবে না, ওই সেই মানে বৃষ্টি যখন হয়, একটা সময় বৃষ্টি আমরা প্রার্থনা করি ভগবানের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে, যে বৃষ্টি দাও, বৃষ্টি দাও, মাটি ফেটে যাচ্ছে, ঘরে এসি চলছে, তারপরেও থাকতে পারছি না, এত গরম, বাড়ির থেকে বেরোতে পারছি না। তারপরে যখন বৃষ্টিটা শুরু হয় তখন কি হয়, প্রথম এক প্রথম দিন তো বৃষ্টি ভিজতে ইচ্ছা করে, আহ গা ভিজে বৃষ্টি ভিজবো, এতদিন পরে বৃষ্টি এসছে। তারপরে কন্টিনিউ যখন বৃষ্টি হতে থাকে হতে থাকে, জল জমে গেল, বন্যা হয়ে গেল, তখন আবার উল্টোটা বলি, ভগবান, আল্লাহ, গড, এই বৃষ্টি থামাও, এই বৃষ্টি আর ভালো লাগছে না, ঘরে জল ঢুকে গেছে। তো এইরকম হবে আমাদের পয়সা। পয়সা এখন নেই, টাকা এখন নেই, এবার যখন বন্যার মতো পড়বে, ঘর ভরে যাবে, খাট ভরে যাবে, আলমারি ভরে যাবে, তখন একটা সময় আসবে আর দরকার নেই। হ্যাঁ, তখন কি দরকার? মানুষের সেবা, মানুষের জন্য কিছু করা, অনাথের জন্য কিছু করা, যাদের কাছে পয়সা নেই তাদের জন্য কিছু করা, এটা করতে হবে, এটা করতে হবে। কেননা আপনার জীবনে যা যা চাহিদা, যা যা স্বপ্ন, সব স্বপ্ন বাস্তবায়িত হওয়ার পর what next, তারপরে কি করবেন? আপনার মেয়ে আছে, বিয়ে দেওয়ার জন্য অনেক টাকা আছে, আপনার গাড়ি লাগবে, সবচেয়ে দামি গাড়ি আপনার আছে, আপনার ফ্ল্যাট লাগবে, ঢাকা বলুন কলকাতা বলুন, সবচেয়ে বড় জায়গায় সবচেয়ে বড় তিনটে চারটে ফ্ল্যাট হয়ে গেছে, কিনে নিয়েছেন, দুটোকে ভাড়া দিয়েছেন, একটাকে থাকছেন, তারপরে কি করবেন? তারপরে তো টাকা আসবে বন্যার মতো। তো সেই সময় যখন আসবে তখন কি করবেন? তার জন্য আমাকে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর আল্লাহ বলুন, ভগবান বলুন, গড বলুন, সবাই একটা জিনিস চায় যে আপনি একটা মানুষের জন্য কি করেছেন। আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু মানুষের জন্য যদি কিছু করেন তাহলে ভগবান খুশি হয়, আল্লাহ খুশি হয়, গড খুশি হয় যে আপনি একটা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, একটা অসহায় মানুষের চিকিৎসার জন্য আপনি টাকা দিয়েছেন, একটা অসহায় মানুষের তার মেয়ের বিয়ে হচ্ছে না, তার মেয়ের বিয়ের জন্য আপনি টাকা দিয়েছেন, এইটা আপনার সৃষ্টিকর্তা সবার আগে নেবে যে না, এই লোকটা তো মানুষের জন্য কিছু করেছে, আর আমরা সবাই মানুষ, সৃষ্টি করেছে ওই সৃষ্টিকর্তা। আপনি আল্লাহ বলবেন, আমি ভগবান বলবো, কেউ গড বলবে, কেউ ভগবান বুদ্ধ বলবে, যাই যে যাই বলুক, সেটা পার্সোনাল জায়গা। কিন্তু সেই সৃষ্টিকর্তা উপরওয়ালা, স্পিরিচুয়াল পাওয়ার, আপনি একটা লোকের উপকার করবেন, দশটা লোকের উপকার ওই লোকটা উপর থেকে করে দেবে, কারোর না কারোর মাধ্যম দিয়ে। যাকে করেছেন সে করবে না, যাকে আপনি উপকার করেছেন সে পিছনে ছুরি মেরে যাবে। অনেক লোক আছে আমাদের Onpassive মধ্যেও অনেক লোক আছে, অনেক কিছু করে গেছেন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আপনি উপকার করেছেন, আপনাকে ছুরি মারবে, রেডি হয়ে থাকেন। আপনি ভালো কাজ করবেন, আপনার নামে বদনাম হবে, লিখে রাখুন। উপকার করার আগে এটা এটা মাথায় নিয়ে নিন যে আপনি উপকার করতে যাচ্ছেন, আপনার এগেনস্টে কথা বলবে লোকে। কিন্তু আপনি নিজের সৎ মনে আপনি উপকার করতে যাচ্ছেন মানুষকে, কিন্তু সেইখান থেকেই আপনার কাছে বদনামটা আসবে। সেই জায়গায় কিন্তু পিছিয়ে গেলে হবে না যে আমি উপকার করব, আমি আবার গালাগালিও খাবো। ওই সেই বিদ্যাসাগরের একটা গল্প আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ট্রেনে করে একদিন যাচ্ছিলেন, তো উনাকে ট্রেনের মধ্যে এসে বলছে, দাদা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দাদা, আপনার নামে না ওই লোকটা গালাগালি দিচ্ছে। বলছে আমার মনে নেই কবে ওই লোকটাকে আমি টাকা দিয়ে উপকার করেছিলাম। তো আপনি উপকার করবেন, আপনি গালাগালি খাবেন। আমি তিরিশটা লোককে এখানে ফাউন্ডিং মেম্বারের জন্য পয়সা দিয়ে জয়েন করিয়েছিলাম আমার পয়সায়, আমি বলিনি কোনোদিন ফেরত দিতে হবে, তিরিশটা থার্টি। এবং আমি এটাও ভেবেছিলাম যে এক কোটি টাকা দিয়ে আমি লোককে জয়েন করাবো, সেই জায়গা যদি আমার কাছে পয়সা আসে। মন থেকে বলছি, আমি যে কথা বলি মন থেকে বলি, আমি কোনো বানানো গল্প অমুক তমুক এগুলো বলি না। এক কোটি টাকা দেবো আমি লোকের জন্য, এরপরেও দেবো আমি। আর আমার তো আগে পিছিয়ে আর কেউ নেই, মা ছিল চলে গেছে। তারপরে আমার কাছে যে রোজগার আসবে বা আপনারা জানেন ক্যালকুলেশন, তো সেই জায়গা থেকে আমার কাছে টাকা ব্যাপার না। আমি এক মুঠ ভাত খাই, আমার সারাদিনে খরচা হয়তো খাওয়া দাওয়া একশো টাকা হবে যেটুকু আমি খাই, তো যাই, তো বাকি কি করবো, what next? বাকি মানুষের জন্য করবো। হান্ড্রেড না থাউজেন্ড করে এসছি আমি, একটা লোক বলতে পারবে না। আমি প্রায় ছ লক্ষ থেকে সাত লক্ষ টাকা, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, আমি দিয়েছি ফাউন্ডিং মেম্বারদের, এবং বাংলাদেশের লোকও আছে তার মধ্যে, এমন না যে ইন্ডিয়ার লোক বা আদার্স অন্য কান্ট্রির লোক না, করেছি। তো আবার করবো। এবার আমি যখন প্রবলেম, ওই যে যে লোকগুলোকে আমি হেল্প করেছিলাম, যারা মাথায় উঠে উঠিয়েছিলাম, সেই লোকগুলো মাথায় করে নেচে বলে কে সুশান্ত কর্মকার, সুশান্ত কর্মকারের যোগ্যতা নেই। আমি হ্যাঁ অবশ্যই আমার কোনো যোগ্যতা নেই। আমি যেই সময় Onpassive বা পেয়েছিলাম, আমি কিছু লোককে যখন বলতে পেরেছিলাম, আমি যদি বলতে না পারতাম একটা লোক আসতো না, আপনারা বাংলাদেশের লোক আব্দুল সোবহানও আসতো না। আমি যাদের যাদের বুঝিয়েছিলাম, আমি যদি ভুল বোঝাতাম, আমি যদি বোঝাতে না পারতাম হয়তো আসতো, কেউ আসতো না। আমি যদি কাউকে না দিতাম হয়তো আসতো না, এসছে। এই জন্য আমি আমাকে আমি নিজেকে আমি ধন্য মনে করি যে প্রথম বেঙ্গলি কমিউনিটির যে জায়গাটা আমাকে দিয়েছে। অনেকেই দিতে পারতো, আমার থেকে অনেকেই যোগ্য লোক আছে আমার টিমে, দেয়নি। কেন দেয়নি? আমাকে দিয়েছে। কেন দিয়েছে? কে দিয়েছে? সৃষ্টিকর্তা দিয়েছে। হয়তো আসতো কোনো ফরেন থেকে, তাকে ফরেনের কথা আপনারা হয়তো বুঝতেন না, আমি বুঝলাম না। সেইভাবেই সব সৃষ্টি, উপরওয়ালার কাছে সব সৃষ্টি। কবে কখন আপনি টাকা পাবেন সব তার কাছে লেখা আছে, সে ছাড়া কেউ কিছু বলতে পারবে না। আপনি আমি আমরা বলছি, আমরা অ্যাজাম্পশন করে বলছি হ্যাঁ এই মাসেই হবে, হ্যাঁ কালকে হবে, হ্যাঁ পরশু হবে। তাই অনেকেই বলছেন অ্যাশ মুবারের কথাই তো ঠিক না, উনি তো চিটার, এরকম আজকে একটা টেক্সট লিখেছে একজন। তাই যে লোকটা আমাদের জন্য এত কিছু করছে, আজকে আপনি ভাবতে পারেন যে একটা জিনিস আমি কিনবো, সেই জিনিসটার উপর থেকে আমি সেভেন জেনারেশন পর্যন্ত Income পাবো কেনার পর, ইউজ করি আর না করি, শুধু কিনবো। আমি ওখানে কিনেছি, আপনি কিনেছেন, রামশ্যাম যদুমধু সবাই কিনেছে, আমি ইউজ করলাম বা করলাম না, আমি এখান থেকে সারা জীবন নেক্সট জেনারেশন পর্যন্ত Income পাবো। হ্যাঁ, আমাকে কি করতে হবে? প্রত্যেক মান্থলি সাবস্ক্রিপশন দিতে হবে। সাবস্ক্রিপশন কখন দেবো? আমি ধরুন একশো ডলার দিয়ে একটা প্রোডাক্ট পারচেস করেছি, আমার কাছে দুশো ডলার আসবে, মানে একশো ডলার প্রফিট আসবে, তারপর আমি সাবস্ক্রিপশন দেবো। তাহলে আমি দেবো কি দেবো না পরের মাসে পয়সা ইনকামের জন্য? এটা প্রত্যেক মান্থলি চলতে থাকবে, চলতে থাকবে। oconnect, এরপরে এরকম আর পঞ্চাশটা প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আমি প্রথমবার পকেট থেকে পারচেস করবো, আর প্রফিট আসলে সাবস্ক্রিপশন দেবো। সাবস্ক্রিপশন দিতে হবে না যদি আমার প্রফিট না আসে, আমার Income চলতে থাকবে, চলতে থাকবে। এবার পঞ্চাশটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আমি মিনিমাম যদি ধরে নিই যে একশো ডলার করে পাবেন, আপনার কোনো টিম নেই, কাউকে আনেননি, কোনো কাস্টমার নেই, কিচ্ছু নেই, আপনি একটা প্রোডাক্ট পারচেস করেছেন, সামনের মাসে একশো ডলার দিয়ে পারচেস করেছেন, সামনের মাসে দুশো ডলার হবে, সেই দুশো ডলার থেকে আবার একশো ডলার আপনি সাবস্ক্রিপশন দেবেন, আবার পরের মাসে হবে, পরের মাসে একশো ডলার না, এটা একশো কুড়ি ডলার হবে, একশো তিরিশ ডলার হবে, দুশো ডলার হবে, তিনশো ডলার হবে, হাজার ডলার হবে, এক লক্ষ ডলার হবে। এইরকম কনসেপ্ট হচ্ছে Onpassive. সেই কোম্পানির আপনারা আমি ফাউন্ডিং মেম্বার, ভাবতে পারছেন? আজকে পৃথিবীর সবচেয়ে এক নম্বর company Facebook, super unicorn company, ও ট্যাগ রেকর্ড ছিনে নিতে, নতুন ট্যাগ রেকর্ড নিতে অনপেসিভের ছ মাস টাইম লাগবে না। আমাদের সিও মিস্টার অ্যাসমা বলেছিলেন এক বছর লাগবে, আমি বলছি ছ মাসও লাগবে না, আমরা নতুন ট্যাগ রেকর্ড নেব। এই সুপার ইউনিকর্ন কোম্পানির ওপরে যে নামটা হয় সেই নামটা আমাদের Onpassive নেবে, আমরা সেই কোম্পানির ফাউন্ডিং মেম্বার। তো কোথায় আছেন আপনি? কি ভাবছেন? কি ভাবছেন? কোথায় আছেন? টাকা, কত টাকা আপনার চাই? যারা লিমিটেড চিন্তা ভাবনা করেন, ছোটখাটো চিন্তা ভাবনা করেন, যে আপনার কি চাই, যে একটা ছোট্ট বাড়ি হবে, মাটির বাড়িটা দোতলা বাড়ি হবে, একতলা বাড়ি হবে, ছাদ ঢালাই হবে উপরে, একটা ছোট গাড়ি হবে, অল্টো টাইপের ছোটখাটো গাড়ি চার পাঁচ লাখ টাকার। আমি বলছি আপনার স্বপ্নটাকে বাড়িয়ে দিন, এক কোটি টাকার গাড়ি কিনবেন, দু কোটি টাকার বাড়ি করবেন, সেটা হবে, সিস্টেমে হবে। সেটা কি রাতারাতি হবে? আগে না। যেই দিন আমাদের Income স্টার্ট হবে, অ্যাকাউন্টে টাকা ঢোকা স্টার্ট হবে। তার থেকে এক বছর আপনি টাইম নিন, সে আপনি কিচ্ছু করেননি, আপনার কাছে আপনি কাউকে আনেননি, সেই সমস্ত লোকদের বলছি। যাদের টিম আছে, টিম বেনিফিট তো একটা আলাদা আসবেই। তেরো রকমের Income এখান থেকে আসবে, যে ইনকামটা আপনি জানতেই পারবেন না যে আপনার ক্যালকুলেশন ছিল দশ একশো ডলার পাওয়ার, তিনশো ডলার ঢুকে গেছে, কোথা থেকে এসে, কি জন্য এসছে, কে দিয়েছে, কিচ্ছু জানবেন না। দেখবেন আপনার অ্যাকাউন্টে তিনশো ডলার ঢুকে গেছে, আপনার ক্যালকুলেশন ছিল একশো ডলারে। অতএব ক্যালকুলেশন এখানে করতে যাবেন না, ক্যালকুলেশন করতে গেলে পাগলা গারদে মাথা খারাপ হয়ে ভর্তি হতে হবে। কিছু কিছু ইউটিউবাররা আছে খুব বাজে কাজ করছে, আবার কত কতগুলো ইউটিউবার আছে খুব ভালো কাজ করছে। যে বাজে কাজ করছে তারা উল্টো পাল্টা বলে দিচ্ছে আপনার দশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার পেয়ে যাবেন এই সেই দিনের মধ্যে, এই সমস্ত থামলিন দিয়ে একটা ইউটিউবে ভিডিও করে দিল। আজ্ঞে না, আজকে একটা দোকান আপনি খুলবেন, আপনি ঢাকা শহরে কোনো একটা জায়গায় একটা দোকান খুলবেন, খুলবেন খোলেননি, তাহলে আপনি বলতে পারেন এখনো খোলেননি, সেই দোকানটা আপনি হয়তো নিয়েছেন, পারচেস করেছেন বা ভাড়া নিয়েছেন, তো সেই দোকানটায় কালকে আপনি ওপেন করবেন, তো আজকে আপনি বলতে পারেন যে ওই দোকান থেকে কত টাকার মাল বিক্রি হবে আর আপনি মালিক, আপনার কত টাকা ওখান থেকে প্রফিট হবে, এটা বলা যায়? কোনো জায়গা থেকে বলা যায় না। আমার দোকানটা খুলবো, আমার দোকানে কাস্টমার আসবে, কাস্টমার আমার দোকান থেকে মাল কিনবে, তারপরে আমার প্রফিট। সেই জায়গাটা আমরা বুঝি না। এরকম আমরা করি, হ্যাঁ আমাদের এত আসবে, ওই এত আসবে, না, অতি উৎসাহিত হওয়ার কোনো জায়গা নেই। আপনারা অতি উৎসাহিত হয়ে পড়েন না কেন? আমরা রোজগার পাবো হান্ড্রেড পার্সেন্ট না, থাউজেন্ড পার্সেন্ট না, থ্রি থাউজেন্ড পার্সেন্ট আমরা রোজগার পাবো, কিন্তু একটা সিস্টেমে পাবো, এটা মাথায় রাখবেন। কালকেই আপনি এক কোটি টাকা পাবেন এটা ভাবার কোনো জায়গা নেই, সিস্টেমের মধ্যে দিয়ে পাবেন। এক ডলার পেলেন, দু ডলার পেলেন, একশো ডলার পেলেন, দু হাজার ডলার পেলেন, এইভাবে আস্তে আস্তে যাবে। কেউ বলছে হ্যাঁ যেদিনকে ওপেনিং হবে সেদিনকে এত হাজার ডলার পাবেন, আগে না। এই সমস্ত ভিডিও যারা করে সেই ভিডিওগুলো দেখতে যাবেন না। সুশান্ত কর্মকারকে Ash mufateh চেনে, সারা পৃথিবীর লোক চেনে, বাংলাদেশ তো আছেই, আব্দুল সোমান আছে বা আপনারা আছেন, সবাই চেনে। আমাকে কি চেনার জন্য মুখে ছবি দিয়ে একটা ভিডিও পাঠাতে হবে? আগে না। আমার কাছে যেটা হচ্ছে, যেদিনকে ভালো খবর হবে অবশ্যই সেদিনকে আমি ভিডিও করে আমার চ্যানেলে পাঠাবো। আমরা যেই পজিশনে এখন আছি, কারেন্ট সিনারিও যেই জায়গাটা আপনারা সবাই দেখেছেন, কালকে আমাদের সিও মিস্টার উপরে ছিলেন আমাদের ওয়েবিনারে, সেখানে আমরা দেখেছি যেটা উনি বলেছেন যে আমাদের শুক্রবার, আজকে শুক্রবার, শুক্রবারের পর যে কোনো দিন আমাদের কাছে ecosystem, আমাদের কাছে লগ ইন জায়গাটা আসবে এবং আমরা পরপর পরপর সমস্ত কিছু পেতে থাকবো। সেকেন্ড ফেজে যেগুলো যেগুলো হবে, যেগুলো তার মধ্যে আমাদের উইথড্রলটা পড়ে, তার মধ্যে আমাদের নতুন প্রোডাক্ট যারা এখনো পর্যন্ত পারচেস করেনি, পারচেস করার অপশানও থাকবে, সেটাও থাকবে। মানে যখনই আপনার কাছে টাকা ব্যাংকে ঢোকার অপশান থাকবে, আবার বেরোনোর অপশান থাকবে। বেরোনোর অপশান মানে হচ্ছে আবার প্রোডাক্ট প্যাকেজ বাই করা। যারা এখনো পর্যন্ত প্রোডাক্ট প্যাকেজ বাই করেননি তাদের জন্য সেটা খোলা হবে যে আপনারা যত সম্ভব শীঘ্র সম্ভব প্রোডাক্ট প্যাকেজটাকে বাই করতে হবে। প্রোডাক্ট প্যাকেজ যদি আপনি বাই না করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এক টাকার ইনকামের জায়গা থাকবে না। ফার্স্ট প্রথম পকেট থেকে ওই প্রোডাক্ট প্যাকেজটা বাই করা, তারপরে আমরা প্রফিট পাবো, প্রফিটের পরে আমরা সাবস্ক্রিপশন দেবো প্রত্যেক মান্থলি, প্রত্যেক মাসে। সাবস্ক্রিপশন কেন দেবো না, সাবস্ক্রিপশন দিলে আমার পরের মাসে আবার রোজগারটা আসবে। সেটা একটা প্রোডাক্ট হলো, এইভাবে পঞ্চাশটা প্রোডাক্ট আসবে, এইভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর থেকে Income হবে। এরপরে টিম বেনিফিট, যাদের টিম আছে, যাদের লক্ষ লক্ষ টিম আছে, দশ হাজার টিম আছে, পাঁচ হাজার টিম আছে, চার লক্ষ আছে, পাঁচ লক্ষ আছে, যাদের যা টিম আছে সেই জায়গা থেকে একটা বোনাস আমরা পাবো। এটা এসমুবার আমাদের প্রথম দিন থেকে বলে এসছে, স্টিল now মাঝখানেও অনেকবার বলেছে যে টিম বেনিফিট কিন্তু আমরা পাবো। যে আমরা আমার আমার নিচে ডাইরেক্ট যা আছে, তাদের নিচে টিম আছে, তাদের নিচে টিম আছে, তাদের একটা রোজগার, বিশাল জায়গার একটা রোজগার হবে। যদি দু ডলার দেয়, কারো যদি চার লক্ষ লোক টিম থাকে, তাহলে দু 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 ডলার যদি দেয়, তাহলে চার দুগুণে আট লক্ষ ডলার আমাদের Income হবে। এই আট লক্ষ ডলার প্রত্যেক মাসে হবে, এটা একবারে না। টিম বেনিফিট কিন্তু প্রত্যেক মাসে, প্রত্যেক মাসের জন্য বরাদ্দ থাকবে। প্রোডাক্ট প্যাকেজ বাই করবে, ওখান থেকে দু ডলার করে আমাদের জন্য সিলেক্ট করে লাগবে কোম্পানি। তো সেরকম ব্যাপার, যাদের টিম আছে তারা এখান থেকে অনেক কিছু পাবেন, যাদের টিম নেই তারাও অনেক কিছু পাবেন, যারা কাস্টমার শুধু একটা প্রোডাক্ট প্যাকেজ বাই করবেন তারাও অনেক কিছু পাবেন। এইরকম সিস্টেমে আমাদের Onpassive কোম্পানি তৈরি হয়েছে, যেটা অষ্টম আশ্চর্য বলতে পারেন। এর আগে পৃথিবীতে এটা আসেনি, এর পরেও পৃথিবীতে আসবে না। এই কোম্পানির নাম হচ্ছে Onpassive, সেই কোম্পানির আমরা founding member. Thank you, over to Mister Jafar.
হ্যাঁ, thank you, thank you. দারুণ দারুণ ভাবে আজকে সুশান্ত কর্মকার স্যার বলিষ্ঠ কণ্ঠের মাধ্যমে কিন্তু আমাদের কারেন্ট সিনারিও নিয়ে এবং আপডেট সহ বিশেষভাবে গ্র্যাটিটিউড Onpassive, মানে অনপ্যাসিভের যে কৃতজ্ঞতা সেটা কিন্তু স্যার দারুণ ভাবে বলার চেষ্টা করেছেন। অসংখ্য ধন্যবাদ। ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি ওয়েবিনার পক্ষ থেকে আপনাকে সব সময়ের জন্য স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রেসপেক্টেড সকলকেই যারা আমরা স্যারের কথাগুলো মনোযোগ সহকারে শুনছিলাম।